আমরা এখন যে মসজিদের মিনার দেখতে পাচ্ছি এবং একটা মসজিদ, এটি ইসলামের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক একটি মসজিদের সামনে আমরা দাঁড়িয়ে আছি। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন কাবার ব্যাপারে বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাতী বিবাক্কা, পৃথিবীর প্রথম ঘর হচ্ছে mokkah, যেটা আমাদের জন্য বাইতুল্লাহ। আর দ্বিতীয় আরেকটি মসজিদের ব্যাপারে বলা হয়েছে, ইন্না আউওয়ালা মসজিদিন উসসিসা আলা তাকওয়া, যে খোদা ভীতির উপরে প্রতিষ্ঠিত প্রথম মসজিদ যেটা, সেই মসজিদই হচ্ছে এটি, অর্থাৎ মসজিদুল কুবা। মসজিদে কুবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম mokkah থেকে হিজরত করে madinah য় আসার পরে এই মসজিদেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম মসজিদ হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন যে মসজিদটিকে, সেটাই হচ্ছে মসজিদে কুবা। মসজিদে কুবার যে মর্তবা, পৃথিবীর অন্য কোনো মসজিদের এই মর্তবা নেই। আল্লাহ রসুল বলেছেন যে ফদলু সালাতিন বিমসজিদিল কুবা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাতহারা ফি বাইতিহি সুম্মা আতা মাসজিদুল কুবা ফাসাল্লা ফীহি সালাতান কানা লাহু কাআজরি উমরাহ, রাওয়াহু ইবনে মাজাহ। হাদিসের মধ্যে এসেছে, কেউ যদি মসজিদে কুবায় আসে এবং আসার পরে দুই রাকাত নামাজ আদায় করে, বাড়িতে ওযু করে এসে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই দুই রাকাত নামাজকে একটা কবুল উমরার সওয়াব হিসাবে দান করবেন। সুতরাং এই জন্য এই মসজিদে প্রচুর যারা হাজী সাহেবরা madinah য় আসেন, madinah য় আসার পরে প্রত্যেক হাজী সাহেবদের মনের আকাঙ্ক্ষা থাকে যে এখানে আসার জন্য। আমরা এখন মসজিদে কুবার ভিতরের দিকে আস্তে আস্তে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখানে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য নামাজের অংশ ভাগ করে দেয়া রয়েছে। আমরা দেখতে পাচ্ছেন আপনারা মসজিদে কুবার এটা চত্বর, এই চত্বরটা এরকমভাবে এখানেও নামাজের ব্যবস্থা আছে। সুন্দর একটা অবকাঠামোর দিক থেকে অনেক সুন্দর মসজিদ আমরা দেখতে পাচ্ছি। উপরে নেটিং করে দেয়া হয়েছে, কবুতর আছে, তারা ভিতরে আসে, এই জন্য নেট দিয়ে এই চত্বরের উপরটা ঢাকা হয়েছে। এবার আমরা আপনাদেরকে মসজিদে কুবার ভিতরের অংশ দেখাই। এটা হচ্ছে মসজিদে কুবার ভিতরের অংশে আমরা এসেছি। সুন্দর একটা ঝাড় রয়েছে, এছাড়াও গম্বুজগুলিও অনেক দৃষ্টিনন্দন, আপনারা দেখতে পাচ্ছেন এরকমভাবে। আর এখানে মূল হচ্ছে পাঁচটি গম্বুজ, যেটা পার্শ্ব গম্বুজ, একটি মূল গম্বুজের উপরে মসজিদটি প্রতিস্থাপিত। আমরা মূল গম্বুজের দিকে এবং মেহরাবের দিকে এগিয়ে যাই, যে আপনাদেরকে দেখাই।
এটি হচ্ছে মসজিদে কুবার মসজিদের মিম্বার। এটা দরজা লাগানো আছে, জুমার সময় খতিব যেখান থেকে খুতবা দেন। এটা পুরোটাই শ্বেত পাথরের অবকাঠামো দিয়ে গঠিত। এটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন পুরোটাই শ্বেত পাথর এটা। এবং খিলানগুলি এক একটা অনেক দীর্ঘাকায় এবং কোনো জোড়া ছাড়া খিলানগুলি এইভাবে নির্মিত। এরপরে যেটা হচ্ছে মেহরাব, এটা হচ্ছে মেহরাব মসজিদের, হচ্ছে মেহরাব। এখান থেকে মূলত নামাজ হয়। আর আপনাদের আগে যেটা দেখালাম সেটা হচ্ছে মিম্বার, যেখান থেকে খুতবা হয় এখান থেকে। এবার আমরা পিছন সাইডটা দেখি মসজিদের। আর মূল গম্বুজ যেটি, এটি হচ্ছে মসজিদের মূল গম্বুজ। তো দর্শকবৃন্দ, এটাই হচ্ছে মসজিদুল কুবা, যে মসজিদটা আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দ এবং পৃথিবীর একমাত্র মসজিদ যেখানে কোনো ব্যক্তি যদি বাসা থেকে ওযু করে এসে 2 রাকাত নামাজ আদায় করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা কবুল উমরার সওয়াব দান করেন। আমরা আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মসজিদ ভ্রমণ করার তৌফিক দান করুন।